হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত সে পশুহাটে। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, আহ যাতে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যায়। আমি কিন্তু আজকে দাঁড়িয়ে আছি অর্থাৎ আসেল ভাইয়ের আড়ে। এইখানে যে মোট তিনটা গরু আছে সেই গরুর বিষয় সম্পর্কে আপনাদেরকে আমরা একটু জানাবো এবং দেখবো আসলে সেই তিনটা গরু তিনি আজকে কেমন দাম দিয়েছেন সে বিষয় সম্পর্কে আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক আসেল ভাইয়ের কাছে, তিনি কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। আমি আমি কিন্তু এখন আসেল ভাইয়ের আড়ে দাঁড়িয়ে আছি, অর্থাৎ গরু আপনাদের খুব সুন্দর করে দেখাবো এবং দামাদারের বিষয় নিয়ে তার সাথে আমরা কথা বলবো। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই, আপনারা ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। ভাই আজকে আনিছেন কয়টা গরু আপনি?
আজকে আইনেছি এই তিনটা।
তিনটা গরু। আমি প্রথম যে গরুটা দেখছি অর্থাৎ এটা কি পাবনায় শাওয়াল না পাকিস্তানি?
পাবনা শাওয়াল।
পাবনায় শাওয়াল, তাই না ভাই? অর্থাৎ গরু দেখলে কিন্তু বোঝা যায় যে এটা হচ্ছে কেমন। তো প্রথম আমি যে গরুটা দেখছি এটার দাম কেমন দিয়েছেন ভাই?
এটার দাম দিছে আপনার একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দিয়েছেন। এর ভেতরে তো এর ভেতরে তো আজকে দাম করার সুযোগ থাকবে।
জি জি, দাম করার সুযোগ আছে।
দেখছেন এটা কিন্তু জাতে পাবনায় শাওয়াল, অর্থাৎ সে গরুটা কিন্তু একেবারে তার কম্বল এবং তার হচ্ছে চারটা পা বা হচ্ছে নতর একেবারে অতুলনীয় কিন্তু সুন্দর। সে গরুটা আপনাদেরকে আমি দেখালাম। আমি দ্বিতীয় যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ জাতে কিন্তু দুটো একই মানে একই জাতের।
জি, একই জাত দুটো,
আমরা দুই নম্বর যে গরুটা দেখছি ভাই, এটার দাম কেমন দিয়েছেন?
এটা আপনার দুইশো পাঁচ।
আহ দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিয়েছেন দুই নম্বরে। এটা কিন্তু পাবনার শাল, অর্থাৎ আহ মনে হয় যে অনেকটাই আহ ব্রাহ্মা শাল এবং ক্রস মেশানো আছে এরকম একটা ভাব।
জি জি জি
আহ তো যে দাম দিয়েছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকার ভিতরে দাম করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
অর্থাৎ আমি কিন্তু আসল ভাইয়ের আড়ে কিন্তু নিয়মিত ভাবে যে ভিডিও নিয়ে থাকি, প্রতিটা গরু কিন্তু তার খুবই সুন্দর সুন্দর গরু থাকে, সেরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু। ওর যে চারটা পা এবং তার নতর বা কম্বল যে আসছে সেটা কিন্তু খুবই সুন্দর। আমি তারপরে যে তিন নম্বর যে গরুটা দেখছি আমরা তার সাথে একটু কথা বলে নেব।
দেখছেন এই কোয়ালিটির গরু, অর্থাৎ গরু কিন্তু তিনটা গরু কোয়ালিটি সম্পূর্ণ। ভাই তিন নম্বর গরুটা কত দাম দিয়েছেন?
ওইটা আপনার দুইশো ষাট।
এটার দাম দিয়েছেন দুই লক্ষ ষাট হাজার টাকা। তো এটা কি পাবনার শাওয়াল ভাই না নেপালি?
ও অরিজিনাল সাইওয়াল। জি,
অরিজিনাল শাওয়াল, অর্থাৎ যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। আমি তার কাছ থেকে নিয়মিতভাবে নিয়ে থাকি, যেহেতু আপনারা গরু তিনটা কিন্তু দেখছেন, তিনটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আর এই ধরনের গরু নিতে হলে আমি তার ঠিকানা আপনারা এমন সুন্দর গরু, বিশেষ করে যারা খামারিরা যারা গরু নিতে চান, যদি একবার নিতে চান সেটা আলাদা দাম হবে, কিন্তু যদি কেটে কেটে নিতে চান তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ ইনশাআল্লাহ থাকবে। ভিউয়ার্স, আমি তার নাম এবং ফোন নম্বরটা আপনাদেরকে বলে দেবো। ভাই আপনার নাম এবং ফোন নম্বরটা আপনি বলে দেন।
আমার নাম Mohammad Asar Uddin, zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
ভিউয়ার্স, আমি কিন্তু তার নাম এবং ঠিকানা যেহেতু বলে দিয়েছেন, ওনার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা বৈদ্যনাথপুর গ্রাম, শেখপাড়া গ্রামে। উনি নিয়মিতভাবে আমি তার কাছ থেকে ভিডিও নিয়েই থাকি, যেহেতু উনি সব হাটেই কিন্তু আসেন, যেহেতু তার কাছ থেকে আমি আলমডাঙ্গা হাট এবং বামুন্দির হাট থেকে নিয়মিতভাবে ভিডিও নিয়ে থাকি। আর যে নাম্বার দেওয়া হয়েছে, যদি কোনো খামারিরা এমন গরু নিতে চান তাহলে কিন্তু তার সাথে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর গরু সে আপনাদেরকে দিতে পারবে। ঠিক আছে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন চলে এসেছি মোহাম্মদ আয়ুব আলী ব্যাপারীর আড়ে। তিনি মোট আজকে পাঁচটা গরু নিয়ে এসেছেন। সেই পাঁচটা গরুর বিষয় সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো এবং দেখবো যে তার বিষয়ে দামাদের কথা বলে নেব। তার আগে কিন্তু আপনাদের গরুগুলো আমি সুন্দর করে দেখাই নিচ্ছি, যেহেতু আমি এখন তার কাছে যাব যে তিনি কেমন দাম দেবেন এবং লাঠিতে কেমন, এবং যদি কেটে কেটে দেন সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছেন?
ভাই আজকে কয়টা করে আনছেন ভাই?
গরু ভাই পাঁচটা।
পাঁচটা। এখনো তো বেচা কিনে ইনশাল্লাহ একটা হয়নি,
না ভাই, এই যে মাত্র আসলাম ভাই, এখন আল্লাহ দিলে পারবে হতে পারে।
মাত্র আসছেন ভাই আজকে, লেটে হয়েছে।
জি ভাই,
লেট হয়েছে। আমি প্রথম যে গরুটা দেখতো ভাই, একটু দামের বিষয় আপনি বলে দেবেন যেন প্রথম যে গরুটা মাটি কাটা দাম দিয়েছেন ভাই, তাহলে কেমন দাম দিয়েছেন প্রথমটা?
ভাই মাটি কাটা দর, একদম মাটি কাটা দর দিব। এটি পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই না খালি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি ভাই, এক লক্ষ
এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে হালকা। আজকে একদম দিয়েছেন, একদম দিয়েছেন,
একদম আজকে চা নাই একদম।
একদম কোনো চা হবে না,
হ্যাঁ, না না না, কোনো চা হবে না। গরু নিলে ভাইরা দেখলে বুঝতে পারবে যে গরুর ভেতরে জাত মান কি বলছে। আর বুঝেছেন, আমি হবে একদম চালাবো গরু।
একদমই দিয়ে দেবেন, দাম করার সুযোগ বেশি কিন্তু থাকবে না। আমি দুই নম্বর যে গরুটা দেখছি ভাই, এটার দাম আজকে কেমন দিয়েছেন?
এই গোটার দাম দিয়েছি ভাই দুই লাখ দশ হাজার,
দুই লক্ষ দশ হাজার টাকা দাম দিয়েছেন। এর ভিতরে তো দাম করার সুযোগ হালকায় থাকবে।
সীমিত ভাই।
আহ
সংবাদ সম্মেলন পরে গেরো।
ভাই তিন নম্বর যে গরুটা দেখেছি,
এডু ভাই ওইরকমই দাম
এটার দাম দিয়েছেন কত?
দুই লক্ষ দশ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা দাম দিয়েছেন। এর ভিতরে হালকায় দাম করার সুযোগ থাকবে, যেহেতু আজকে আপনি আগে ফার্স্টে বলে দিয়েছেন, আমি আজকে কিন্তু খুব হালকায় একদম, অর্থাৎ
ভাই নেয় পাঁচটা গরু, বুঝেছেন, ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা করে দাম পড়বে। গরু জাতমান একদম একশো একশো হান্ড্রেড ভাই, একদম একদম আপেল গরু আজকে সাইওয়াল অরিজিনাল, মানে পাকিস্তানি সাইওয়াল
একশো একশো হবে। জি, অরিজিনাল পাঁচটা গরু, অরিজিনালি পাকিস্তানি সাইল পাঁচটা গরু।
ভাই। যে গরু দেখলি বুঝতে পারবে দর্শক ভাইরা যে আমি কথা কারণে মিল আছে নাকি, বুঝেছেন? দর্শক ভাইরা গরু দেখলে বুঝতে পারবে ভাই, কথাটা বুঝেছেন?
আজকের গরু কিন্তু একদম খুব সুন্দর সেট আপ হয়েছে পাঁচটা গরু।
বুঝেছেন ভাই? পাঁচটা গরু আছে, পাঁচটা গরুই লাল কালারের আর অরিজিনাল সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল গরু।
জি,
ওর মাথা, ওর নেজ গেজ, ওর পা দিয়ে একদম স্কোয়ার।